হ্যালো এভরিওয়ান, আমি এমদাদুল, welcome to our channel. আজ কলকাতায় ব্রিগেডে বামফ্রন্ট এবং তাদের যে শরিক দলগুলো আছে তারা ব্রিগেডে জনসভা করেছে। প্রচণ্ড মানুষের ভিড় হয়েছে, আমরা ব্রিগেডের জনসভাতে দেখতে পেয়েছি। বামফ্রন্ট এবং তাদের যে শরিক দল আছে সেই শরিক দলের বিভিন্ন নেতা এবং কমরেডরা সেই ব্রিগেডে বক্তব্য দিয়েছে। বর্তমান ভারতবর্ষের পরিস্থিতি এবং পশ্চিমবাংলার যে রাজ্য রাজনীতি চলছে, একদিকে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা এবং বিভিন্ন দিন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে একটা সাম্প্রদায়িক রাজনীতি হচ্ছে, তার বিরুদ্ধে বর্তমান বামফ্রন্ট সরকার তীক্ষ্ণভাবে আজকের প্রতিক্রিয়া দিয়েছে। কিন্তু এক দুজন না, বহু সংখ্যক মানুষ এই বামফ্রন্টের ব্রিগেডের জনসভাতে এসেছে, আমরা দেখেছি। কিন্তু সত্যি কথা বলতে দেখুন, বামফ্রন্টের এই যে এতগুলো মানুষ আজকে যারা জনসভাতে এসেছে, এর ফল কি তারা আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে কি কিছুটা পাবে? বিগত দিনে আমরা দেখেছি বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ সংযুক্ত মোর্চা হিসাবে একটি রাজনৈতিক দল তৈরি করে বিধানসভা নির্বাচনে ভোটে লড়াই করেছিল। কিন্তু কংগ্রেস এবং আইএসএফের ভিতরে ফাটল থাকায় বিভিন্ন জায়গায় কংগ্রেস যেখানে প্রার্থী দিয়েছে সেখানে আইএসএফও প্রার্থী দিয়েছিল। কিন্তু তাতে আমরা কি দেখেছি, বামফ্রন্টের যে ভোটটা ছিল পুরোপুরি কেটে বামের ভোটটা রামে চলে যাওয়াতে বামফ্রন্টের কোনো রকম কোনো বিধায়ক কিংবা সংসদ কেউ ছিল না এই পশ্চিমবাংলাতে। একটা জিনিস আমাদের পরিষ্কার করা উচিত যে পশ্চিমবাংলাতে যে কবার ব্রিগেড জনসভা হয়েছে, তৃণমূল কংগ্রেস হোক, সে বিজেপি হোক বা অন্য অন্য রাজনৈতিক দল হোক, তারা কখনো ব্রিগেডটাকে ভরাতে পারে না। কিন্তু বামফ্রন্ট যে কবার ব্রিগেডে জনসভা করেছে তারা কিন্তু মানুষ নিয়ে ব্রিগেডটাকে ভরিয়ে তোলে। কিন্তু ভোটের ময়দানে ভোট বাক্সে তাদের সেই যে মানুষের একটা জনস্রোত, সেইগুলো যায় কোথায়? এতে তিনটে চারটে পয়েন্ট আমি আপনাদের মাঝে শেয়ার করি যে কিসের জন্য ব্রিগেডে এত মানুষ হওয়ার পরেও, এত মানুষের পপুলারিটি আছে, এই বামফ্রন্টের প্রতি আস্থা আছে, এরপরেও বামফ্রন্ট ভোটে কিসের জন্য শূন্য পাচ্ছে? তার ভিতরে আমি পাঁচটি পয়েন্ট আপনাদের মাঝে উল্লেখ করব। প্রথম নাম্বার, বামফ্রন্ট এই জন্য শূন্য পাচ্ছে, তাদের যে সমস্ত নেতৃত্বরা রয়েছে তারা ভোটের আগে আগে সংযুক্ত মোর্চা বা আমরা দেখতে পেয়েছি জোট করে, কিন্তু সেই জোটটা অনেকটা ফলপ্রসূ হয় না। যদি 100% জোট হয়, মানুষদেরকে সঠিক বার্তা দেয় মানুষরা, তাহলে কিন্তু একত্রিত ভোট দিতে পারে। তাদের ভেতরে জোট হয়, আবার আমরা দেখতে পেয়েছি কংগ্রেস এবং আইএসএফ এর ভেতরে ফাটল। কখনো কখনো এমনও জায়গা দেখেছি যে জায়গাতে বামফ্রন্ট প্রার্থী দিয়েছে, কিন্তু সেখানে আইএসএফ কিংবা কংগ্রেসও প্রার্থী দিচ্ছে।
সুতরাং মানুষদের ভেতরে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে এরা কেমনভাবে একটা সংযুক্ত মোর্চা বা জোট করছে, যেখানে একজন প্রার্থী দিচ্ছে অপরজনও প্রার্থী দিচ্ছে, তাহলে আমরা কাকে ভোট দেব? এরকম একটা সিচুয়েশানে কিন্তু অনেকটা বামফ্রন্টের ভোটটা কেটে যায়, সেই জন্য তারা ভোট অনেকটা কম বা বাক্সে নিয়ে আসতে পারে না। দ্বিতীয় নম্বর, আমরা দেখেছি পশ্চিমবাংলার বিভিন্ন ইস্যু বা ভারতবর্ষের বিভিন্ন ইস্যুগুলি নিয়ে বামফ্রন্ট কিন্তু ভালো রকম আন্দোলন, মুভমেন্ট বা বিভিন্ন রকম প্রতিবাদ সভা সমাবেশ করে। সে হতে পারে এখন যে মুর্শিদাবাদে দাঙ্গা হচ্ছে, সে হতে পারে চাকরিহারাদের ভেতরে, সে হতে পারে ঘুষ দিয়ে চাকরি নেওয়ার জন্য, আনিস খানের বিষয় নিয়ে, বিভিন্ন ইস্যুগুলো নিয়ে আমরা দেখেছি আন্দোলন, মুভমেন্ট, সভা সমাবেশ বামফ্রন্ট করে। কিন্তু সত্যি কথা বলতে কেবলমাত্র ইস্যু ভিত্তিক ট্রেন্ডিং টপিক নিয়ে দুটো একটা বিষয়ে বামফ্রন্ট অ্যাক্টিভ থাকে। তাদের যে সমস্ত ব্লক লেভেল বা যে সমস্ত পঞ্চায়েত বা গ্রামসভা লেভেলগুলোতে তাদের যে অ্যাক্টিভলি একটা সদস্য সংগ্রহ বা তাদের যে সভা সমাবেশ, সেগুলো বিগত কয়েক বছর বন্ধ হয়ে গেছে। আপনি দেখুন, দীর্ঘ 34 বছর ধরে বামফ্রন্ট এই পশ্চিমবাংলাতে রাজত্ব করেছে, কিন্তু আজ সেই বামফ্রন্টের সংসদ কিংবা বিধায়ক পুরোপুরিভাবে শূন্য। এই জন্য যে তাদের গ্রামসভা বা পঞ্চায়েতের ভিতর থেকে তাদের যে অ্যাক্টিভলি সভা সমাবেশ, আন্দোলন বা মানুষদের কাছে যাওয়া, সেগুলো হয় না। মানুষরা বামফ্রন্টের পুরোপুরিভাবে শেষ হয়ে গেছে এরকম ধরে নিচ্ছে। কিন্তু বামফ্রন্ট বা তাদের যে সমস্ত শরিক দল, সে হতে পারে ডিওয়াইএফআই বা অন্য অন্য যে সমস্ত শরিক দল রয়েছে, তাদের প্রচুর পপুলারিটি রয়েছে, ভালো ভালো কিছু নেতা বা দায়িত্ববান ব্যক্তি রয়েছে, তারা কিন্তু মানুষদের সঙ্গে কানেক্ট হতে পারে না। গ্রাম থেকে শুরু করে শহরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে প্রত্যেকটা মানুষদের কাছে যেতে পারে না, বোঝাতে পারে না। বর্তমান সোশ্যাল নেটওয়ার্কের যুগ, আজকের যদি তাদের সঙ্গে না কানেক্ট করা যায়, সোশ্যাল নেটওয়ার্কে প্রতিদিন প্রতিনিয়ত গদি মিডিয়া বা বিভিন্ন ইউটিউবাররা যারা গদি মিডিয়া হয়ে কাজ করছে, যেখানে টাকা দিচ্ছে তারা সেই রাজনৈতিক দলের হয়ে প্রচার করছে, মানুষদের কাছে সেরকম বার্তা যাচ্ছে। সুতরাং তারা তো ভোটের ময়দানে সেরকমভাবে ভোটটা দেবে। সুতরাং বামফ্রন্টের প্রতিটা নেতা, লিডার বা দায়িত্ব ব্যক্তিদের মানুষদের কাছে কানেক্ট হতে হবে। তাতে যদি পঞ্চায়েত লেভেল হয়, তাতে যদি গ্রামসভা হয়, তাতে যদি বিধানসভা হয়, প্রতিটা গ্রাম ভিত্তিক বা এই সমস্ত জায়গাগুলোতে সার্ভে করে সেখানে সভা সমাবেশ করে ফেস টু ফেস মানুষদের সাথে নতুন করে কানেক্ট হলে, তাহলে কিন্তু ব্রিগেডের যে জনসভাতে এত মানুষের একটা স্রোত, এই স্রোতটা ভোট বাক্সে বামফ্রন্টের কিছুটা কাজে আসবে।
তৃতীয় নাম্বার, বামফ্রন্টের সাথে যে সমস্ত শরিক দলগুলো রয়েছে তাদের ভিতরে কয়েকটা জিনিস আপনাদের বলে নেওয়া উচিত। বামফ্রন্ট সারা জীবন ওই যে সাদা চুল যারা, তারা পার্টিতে নেতৃত্ব দেবে, এরকম একটা সিচুয়েশন নিয়ে বামফ্রন্ট দীর্ঘদিন ধরে আসছে। তার সাথে সাথে লেনিন, কার্ল মার্কস এদের যে থিওরিগুলো সেগুলো মানুষদেরকে বোঝানোর চেষ্টা করে। সত্যি কথা দেখুন, লেনিন, কার্ল মার্কস এই যে থিওরিগুলো একসময় আমরা ইতিহাসে পড়েছি, কিন্তু এখনকার মানুষদেরকে লেনিন, কার্ল মার্কস বা মার্ক্সবাদী এই সমস্ত জিনিসগুলো যদি আমরা শেখাতে যাই, তারা এ থেকে কী জানবে বা কী বুঝবে? বর্তমান প্রেক্ষাপট, বর্তমান সময়ের তথ্য প্রযুক্তি বা বর্তমান সময়ের সোশ্যাল নেটওয়ার্ক, এই সমস্ত জিনিস যেভাবে অ্যাক্টিভলিভাবে বেড়ে যাচ্ছে, মানুষদেরকে সেইভাবে কানেক্ট হতে হবে। সে পুরোনো দিনের কার্ল মার্কস, লেনিনবাদ বা মার্ক্সবাদী এই সমস্ত জিনিস যদি নতুন করে আবার বামফ্রন্টের মানুষরা মানুষদের কাছে বোঝাতে যায়, তারা এগুলো কখনো নেবে না বা বুঝতে চাইবে না। সুতরাং এই সমস্ত জিনিসকে সরিয়ে দিয়ে, ওই যে কেবলমাত্র সাদা চুলের মাথাওয়ালাদের দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে নতুন জেনারেশন যারা রয়েছে তাদেরকে প্রতিটা জায়গায় দায়িত্ব দিতে হবে। এমনও প্রচুর জায়গা রয়েছে যে জায়গাগুলোতে বর্তমান সময়ে বামফ্রন্ট বা তাদের শরিক দলের যে সমস্ত ছোট ছোট নেতা লিডার নাবি করে উঠেছে, তাদেরকে দায়িত্ব দিলে একটা ভালো রকম হবে। আপনি দেখুন, সিপিআইএমের ভিতর থেকে মোহাম্মদ সেলিম, বিমান বসু, সুজন চক্রবর্তী, এরা যেভাবে প্রাক্তন একটা সিপিআইএম করে আসে, কিন্তু নতুন সিপিআইএমের মতো এত ফেস ভ্যালু বা এত পপুলারিটি, এত শিক্ষিত ভালো ভালো নেতা লিডার কোন রাজনৈতিক দলের নেই। সে আপনি সৃজনকে ধরতে পারেন, প্রতিকূলকে ধরতে পারেন, মীনাক্ষী মুখার্জিকে দেখতে পারেন, দীপ্সিতা ধরকে দেখতে পারেন, সায়ন বন্দ্যোপাধ্যায়কে দেখতে পারেন, শতরূপ ঘোষকে দেখতে পারেন। আমরা যখন এদের বক্তব্যগুলো শুনি বা বিভিন্ন রকম এদের অ্যাক্টিভগুলো দেখি, তখন মনে হয় যে এরা শিক্ষিত, এরা মানুষদের কাছে কানেক্ট হতে পারবে, কিছু কথা শেয়ার করতে পারবে, মানুষদের কাছে তুলে ধরতে পারবে। কিন্তু সত্যি কথা, সময়ের ব্যবধানে এরা শুধুমাত্র ট্রেন্ডিং টপিকসগুলো টাচ করে, মানুষদের সাথে থাকে, তারপর যে যার কাজ কামে ব্যস্ত হয়ে পড়ে। সুতরাং প্রতিদিন প্রতিনিয়ত বামফ্রন্টকে আবার যদি চাঙ্গা করতে হয়, ব্রিগেডের মানুষদের ভোটগুলো যদি ভোট বাক্সে নিয়ে আসতে হয়, রামে থেকে ভোট আবার যদি সেই বামে ফেরত নিয়ে আসতে হয়, তাহলে সাদা চুলের মাথাগুলোকে বাদ দিয়ে ছোট ছোট যারা এখন নতুন করে রাজনীতিতে যোগ দিচ্ছে বা ছাত্র যে সিপিআইএম রয়েছে বা ডিওয়াইএফআই রয়েছে ছাত্র সংগঠন, তাদের ভিতরে যারা অ্যাক্টিভ ভূমিকা পালন করছে তাদেরকে নতুন করে জায়গা করে দিতে হবে। তাহলে গ্রাম সভা থেকে শুরু করে নিয়ে পঞ্চায়েত সমিতি, সেখান থেকে ব্লক, বিডিও, এসডিপিও, এরকম বিভিন্ন ক্যাটাগরির জায়গাগুলোতেই আস্তে আস্তে ভালো রকম একটা সভা সমাবেশ করে, আন্দোলন মুভমেন্ট করে, মানুষদের সাথে কানেক্ট করে আগামী দিন ভোট বাক্সে তার কিছুটা ফলশ্রুতি হবে। সেই সাথে সাথে আর একটা জিনিস আপনাদের মাথায় চতুর্থ নম্বরে বলে রাখি, বর্তমান ভারতবর্ষের রাজনীতির থেকে যে জায়গায় আমরা দেখেছি শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, পানীয় জল, এই সমস্ত যে ইস্যুগুলো, তার থেকে বেশি ধর্মের ভিত্তি নিয়ে এখন রাজনীতি চলছে। একটা মানুষের বেসিক যে জিনিসগুলো দরকার, যার জন্য তারা সরকারকে চুজ করে, রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, আলো, বিদ্যুৎ, এই যে জিনিসগুলো উন্নয়ন করার জন্য দিনের পর দিন তারা ভোট দেয়, সেই জিনিসগুলোর পরিবর্তে বর্তমান বিভিন্ন রাজ্যের যে সমস্ত সরকাররা রয়েছে বা ভারতের যে সমস্ত রাজ্যের সরকার রয়েছে, তারা কিন্তু ধর্ম নিয়ে একটা রাজনীতি শুরু করেছে। আপনি প্রতিটা রাজ্যে প্রতিটা রাজনৈতিক দলের দেখুন, সময়ের বিবর্তনে তারাও কিন্তু এগুলো মডিফাই করেছে। সুতরাং বামফ্রন্ট আজকের যে ব্রিগেডে প্রচুর একটা মানুষ হয়েছে, সেই মানুষদের ভোটগুলো যদি আবার ভোট বাক্সে কাজে লাগাতে চাই, তাদেরকেও স্রোতে গা না ভাসিয়ে দিয়ে মানুষদের যে প্রতিদিনের চাহিদা, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান, এই সমস্ত জিনিসগুলোর ইস্যু করে মানুষদেরকে ঘুম ভাঙাতে হবে। পশ্চিমবাংলায় আপনি দেখুন, অন্য অন্য রাজনৈতিক দলকেই কেন বলবো, বর্তমান যে শাসক দল রয়েছে তারা কেবলমাত্র কিছু ভাতার উপরে ডিপেন্ড করে রয়েছে। কন্যাশ্রী, শুভশ্রী, সেই সাথে সাথে রয়েছে বেকার ভাতে 100 দিনের কাজ, সেই সাথে রয়েছে সাইকেল, সবুজশ্রী, পথশ্রী, এরকম বিভিন্ন রকম শ্রী দিয়ে তারা বর্তমান সময়ে মানুষদেরকে মগজ ধোলাই করে ভোট হাসিল করতে চাইছে। বিজেপি ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে ধর্মের ভিত্তি থেকে হিন্দু মুসলমানের ডিভাইডেশন করে হিন্দুদের ভোট নিয়ে তারা সংখ্যাগরিষ্ঠদের নিয়ে ক্ষমতায় থাকতে চাইছে। তাহলে যে জিনিসটা চাপা পড়ছে সেটা হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, পানীয় জল, বিদ্যুৎ, এই যে জিনিসগুলো, এইগুলো সরবরাহ করবে কে? কতগুলো প্রবলেম এই পশ্চিমবাংলা বা ভারতবর্ষের, সেগুলো ইস্যু করে যদি বামফ্রন্ট মানুষদের কাছে পৌঁছাতে পারে, face to face, door to door তাদেরকে বোঝাতে পারে, তাহলে 34 বছরের যে বামফ্রন্ট ক্ষমতায় ছিল, আগামী দিন হয়তো ভোট বাক্সে আজকের বিজেপি, আজকের ব্রিগেডে যেভাবে মানুষরা একত্রিত হয়েছে, প্রচণ্ড মানুষ হয়েছে, তাহলে কিন্তু কিছুটা ভোট বাক্সে এফেক্ট হবে বা কিছুটা ভোট বামফ্রন্টের বাড়বে। 5 নম্বর এবং লাস্ট আমার কথা, টিটফাট ট্যাট নয়, পুরোপুরি খোলাখুলি। আমরা জানি আমাদের পশ্চিমবাংলায় ভোটের আগে আগে বামফ্রন্ট, কংগ্রেস বা আইএসএফ, অন্যান্য রাজনৈতিক দলরা একত্রিতভাবে জোট করে, কিন্তু তাদের জোটটা খুব ফলপ্রসূ হয় না। এই জন্য বিভিন্ন নেতা লিডারদের তাদের মতনৈক্য থাকার জন্য এক জায়গায় যখন প্রার্থী দেওয়া হয়, অন্য দলেরাও প্রার্থী দেয়। সুতরাং এরকম একটা সিচুয়েশানে বিজেপি বা অন্য অন্য দলকে কিভাবে হারানো যাবে, ধর্মের ভিত্তিতে রাজনৈতিক যারা করছে তাদেরকে কিভাবে পরাস্ত করা যাবে, কিভাবে সাম্প্রদায়িক রাজনৈতিক শক্তি বা ধর্মটাকে উৎসাহ দিয়ে যে উগ্রবাদী তৈরি করা, এই বিজেপিকে পরাস্ত করা যাবে, সেরকম একটা টেন্ডেন্সি বা চিন্তা নিয়ে প্রতিটা মানুষ চিন্তিত। সুতরাং ভোটের আগে তারা চিন্তা করে যে কাকে ভোট দিলে আমার ভোটটা বেকার হবে না এবং আমার প্রার্থীটা জিতবে, আমরা যাতে ভালো থাকবো, আমরা যাতে সুস্থ থাকবো। সুতরাং বামফ্রন্টের এই সময়ে এই যারা ধর্মের ভিত্তিতে রাজনীতি করছে, এই যে ধর্মের ভিত্তির ইস্যুগুলো, সেই জিনিসগুলো নিয়ে সবথেকে মুখ্য ভূমিকা পালন করতে হবে। আজকের আপনি দেখুন, বিজেপি বা আরএসএস শুভেন্দু অধিকারী অ্যাক্টিভলি ভূমিকা পালন করছে হিন্দুদের কাছ থেকে ভোটগুলো নেওয়ার জন্য, আর মুসলমানদের কাছ থেকে ভোট নেওয়ার জন্য বর্তমান শাসক দল বা রাজ্য সরকার তারা চাইছে। সুতরাং এরকম সিচুয়েশানে মানুষদের যে বেসিক জিনিসগুলো চাহিদা, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, পানীয় জল, বিদ্যুৎ, হাসপাতালের পরিকাঠামো, সেই সাথে সাথে যে জিনিসগুলো বেসিক দরকার মানুষদের, সেই জিনিসগুলোর ইস্যু নিয়ে মানুষদের কাছে পৌঁছাতে পারলে বামফ্রন্ট আগামী দিন কিন্তু ভালো রকম একটা ফল করতে পারে। সুতরাং আমার এই পাঁচটা পয়েন্ট আপনাদের কি মনে হয় অবশ্যই আপনারা আপনাদের কমেন্টে জানাবেন। সেই সাথে সাথে অবশ্যই আপনারা কি মনে করেন যে বামফ্রন্টের ব্রিগেড বা অন্যান্য জনসভাতে এত মানুষের একটা সমাগম, তারপরেও তাদের এত ভোট পার্সেন্ট কম কেন? এ থেকে কি মনে করেন আপনি? আপনার মূল্যবান কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.